পায়নি। মাত্র দেখলেন না, আল্লামা সাঈদী বলেছে গর্তে জায়গা পাবে না। আল্লাহর ওলির এই কথা সত্য প্রমাণিত হয়েছে। কুলাঙ্গার বিচারপতি, বিচারপতি নিজামুল হক নাসের আর ওই কালামানিক গর্তে জায়গা পায় নাই, জায়গা পেয়েছে কলা পাতায়। সিলেটে খুঁজে পাওয়া গেছে কলা পাতার উপরে, ইন্দুরের গর্ত তারা খুঁজে পায় নাই। প্রিয় ভাইরা, তারা চেয়েছিল ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে হত্যার মাধ্যমে বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করবে। ইসলামকে তো তারা নিশ্চিহ্ন করতে পারে নাই, বরং তারাই নিশ্চিহ্ন হয়ে গেছে। এখন বাংলার জমিনে এমন একজন সাহসী নেতা কর্মী আওয়ামী লীগের খুঁজে পাওয়া যায় না, পাওয়া যায় না যে সাহস করে বুক ফুলিয়ে বলতে পারে আমি আওয়ামী লীগ করি। আছে কেউ?
না।
কেউ নাই। আমার তো ধারণা আগামী 50 বছরেও এরকম মায়ের সন্তান খুঁজে পাওয়া যাবে না। এখন আবার তারা বলে চট করে নাকি দেশে ঢুকে পড়বে। আচ্ছা, উনি যদি চট করে দেশে ঢুকে পড়ে, তাহলে আপনারা ফট করে কি করবেন? আমরা বলি, আসেন, আসেন, আমরাও বর্ডারে দাঁড়ানো থাকবো, আসেন। আসলে পরে যে ট্রাইব্যুনালে কোরআনের পাখিকে আপনি অন্যায়ভাবে ফাঁসির আদেশ দিয়েছিলেন, ওই ট্রাইব্যুনালে আমরা গাছের সাথে তাকে বেঁধে রাখবো। আপনাকে বিচারের মাধ্যমে বায়তুল মোকাররমে প্রকাশ্যে আমরা ফাঁসিতে ঝোলাবো। সাহস থাকলে আসেন।